দুই ওভারে উনিশ রান দিয়ে ওয়েস্ট ইন্ডিজের একটা শক্তপোক্ত শুরু। ঠিক তখনই দৃশ্যপটে হাজির তাসকিন আহমেদ। বোলিং প্রান্তে এসে তুলে নেন ব্র্যান্ডন কিংয়ের উইকেট। ঠিক তখন থেকেই যেন মোমেন্টাম বাংলাদেশের পক্ষে ঝুঁকতে শুরু করে। এরপর ক্যারিবিয়ানদের কফিনে শেষ পেরেকটাও টুকে দেন তাসকিন। সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশের পুঁজি স্বল্প রানের। এত অল্প রান ডিফেন্ড করা ভীষণ কঠিন একটা কাজ, সেটা নিশ্চয়ই অজানা নয়। অন্যদিকে একটা দারুণ শুরু পেয়েও যায় উইন্ডিজ। বাংলাদেশের ম্যাচ থেকে ছিটকে দেওয়ার পরিকল্পনা যেন ছিল ক্যারিবিয়ানদের, কিন্তু টাইগার পেস ইউনিটদের নেতা তাসকিন তেমনটা হতে কেনই বা দিবেন। নিজের প্রথম ওভারের প্রথম বলেই উইকেট তুলে নেন তাসকিন। অফ স্টাম্পের বাইরে চ্যালেঞ্জ ধরে এগিয়ে গেল তাসকিনের বল। যাত্রাপথে ব্র্যান্ডন কিংয়ের ব্যাটে সামান্য ছোঁয়া নিয়ে লিটন দাসের দস্তানা জমা হলো তাসকিনের ছোড়া বল। আট রানে ফিরে গেলেন ক্যারিবিয়ান ওপেনার। ঠিক তিন বল পরে আবারও উইকেট টালিতে নাম তুললেন তাসকিন। এবার র্যান্ডো ফ্লেচারকে ফেরালেন শূন্য রানে। হুট করে পরিস্থিতির পরিবর্তন, বাংলাদেশ স্বল্প রান ডিফেন্ড করার বিশ্বাসটাও পেতে শুরু করে। দুই উইকেট প্রাপ্তির সেই ওভারে তাসকিনের খরচ মাত্র চার রান। এরপর দ্বিতীয় ওভারে বেশ টাইট বোলিং এরপর দ্বিতীয় ওভারে বেশ টাইট বোলিংয়ে দেখা মিলল তাসকিনের কাছ থেকে। একই ধারা অব্যাহত থাকলো তাসকিনের ব্যক্তিগত তৃতীয় ওভারও। তাসকিনের উইকেট প্রাপ্তির পরই যেন গোটা বোলিং ইউনিট জ্বলে ওঠে। প্রায় প্রতিটা বোলারই উইকেট শিকারে উৎসবে নামলেন। যে উৎসব তাসকিন শুরু করেছিলেন সেই উৎসবের শেষটাও তিনি করলেন। ক্যারিবিয়ানদের শেষ ব্যাটার আকিল হাসানকে আউট করে জয় নিশ্চিত করেন তাসকিন। তাতে করে একশো উনত্রিশ রানের সংগ্রহ নিয়ে সাতাইশ রানে জয় পেয়েছে বাংলাদেশ। তাসকিন ও তার সতীর্থরা মাত্র একশো দুই রানে অলআউট করে দেয় উইন্ডিজকে। দুই শূন্য ব্যবধানে সিরিজ হয়ে যায় বাংলাদেশের। এখন শুধু অপেক্ষা স্বাগতিকদের ডবল ধোলাই করার।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।